যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে শিক্ষক কর্মচারীদের অনুদানের বরাদ্দ 10% বেড়ে দাঁড়ালো, এর সাথে সাথে শিক্ষার্থীদের বরাদ্দও বেড়ে দাঁড়ালো। বন্ধুরা, এ নিয়ে প্রথম আলো পত্রিকা একটি দারুণ প্রতিবেদন তৈরি করেছে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন শিক্ষাবার্তা.com কিন্তু দারুণ একটি প্রতিবেদন তৈরি করেছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই প্রতিবেদনটি দেখার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি প্রথম আলো পত্রিকার ভিতরে রয়েছি। তাদের এই পত্রিকাতে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন শিক্ষক শিক্ষার্থীদের অনুদানের বরাদ্দ বাড়ল। এর সাথে সাথে দেখতেই পাচ্ছেন শিক্ষাবার্তা.com কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শিক্ষক কর্মচারী শিক্ষার্থীদের অনুদানের বরাদ্দ বাড়ল। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। মাধ্যমিকের পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের অনুদানের বরাদ্দ বেড়েছে 10%। 2025 সাল থেকে মাধ্যমিক পর্যায়ে অনুদানের বরাদ্দ থাকবে 70%, যা আগে ছিল 60%। এর সাথে সাথে দেখতেই পাচ্ছেন বেসরকারি শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের অনুদান দেওয়ার জন্য অনুসরণীয় সংশোধিত নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত নীতিমালায় এই তথ্য পাওয়া গেছে। নীতিমালায় দেখা গেছে কয়েকটি জায়গায় বেশ পরিবর্তন এনেছে অন্তর্বর্তী সরকার। এরপর দেখতে পাচ্ছেন অনুদানের বরাদ্দ পাওয়ার ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্টনে আনা হয়েছে পরিবর্তন। নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ও সমমানের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান অনুদান পাবে মোট বরাদ্দের 10%। মাধ্যমিক ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান পাবে 70%। স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ এবং ডিগ্রি কলেজ পাবে 20%। এর মধ্যে মাধ্যমিক ও অন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ আগে ছিল 60% এবং স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ এবং ডিগ্রি কলেজের জন্য ছিল 30%। এবার কলেজ থেকে 10% কমিয়ে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরোপুরি আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, এ নিয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।